২৪ বছর ধরে শিকলে বন্দি এক তরুণ, নাম তার শাহান আলী। নেত্রকোনার দুর্গাপুর উপজেলার এই যুবকটি আজও মানবেতর জীবন কাটাচ্ছে। হাতে ও পায়ে শিকল আর দড়ির বাঁধনে আটকে আছে তার পুরো জীবন। আল আমিন হাওলাদার, নেত্রকোনা জেলা প্রতিনিধি। ৩০ বছর বয়সী শাহান আলী দুর্গাপুর উপজেলার চণ্ডীগড় ইউনিয়নের থাপলারগাতি গ্রামের কৃষক আব্দুল মাজিদ মিয়ার ছেলে। মাত্র ৬ বছর বয়সে তার শরীরে খিঁচুনি শুরু হয়। এরপর থেকেই তিনি মানসিক ভারসাম্যহীনতায় ভুগছেন। দীর্ঘ ২৪ বছর ধরে তার হাত পা বেঁধে রাখা হচ্ছে, কারণ শিকল খুলে দিলে সে হয়ে ওঠে আক্রমণাত্মক। নিজেকে আঘাত করে, কখনো আবার ঘরের বেড়ার টিনেও জোরে ধাক্কা দেয়। সরেজমিনে দেখা যায়, শাহানকে কখনো গাছের সঙ্গে, আবার কখনো ঘরের খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়। সেখানেই তার খাওয়া, থাকা, এমনকি শৌচকর্মও করতে হয়। দিনের পর দিন, বছরের পর বছর ধরে একই চিত্র। বাবা আব্দুল মাজিদ মিয়া জানালেন, অর্থের অভাবে ছেলেকে কখনো উন্নত চিকিৎসা করাতে পারেননি। দারিদ্র্যের কষ্টে ভুগলেও ছেলের জন্য তার চোখে আজও একটাই আশা, একদিন হয়তো শাহান মুক্ত হবে শিকল থেকে। স্থানীয়রা বলেন, যদি রাষ্ট্রীয় বা মানবিক সহায়তা পাওয়া যেত, তাহলে হয়তো শাহান আলীও সমাজের অন্যদের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারত। তাদের একটাই আবেদন, শাহানের জীবনে যেন শেষ হয় এই বন্দি জীবনের অধ্যায়, শিকলমুক্ত হোক তার জীবন।